Hey guys, good evening. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে চলে এসেছি লেক গার্ডেন স্টেশনে, মানে দাঁড়িয়ে রয়েছি। তো এখন টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা অবভিয়াসলি বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটার টপিকটা কি। তো চলো পুরো ভিডিওটা স্টার্ট করি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো Subho with vlog. তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো গাইস তোমাদের এই রবীন্দ্র সরোবরে এই তিন নম্বর গেট দিয়ে কিন্তু ঢুকতে হবে, এটাই লেক গার্ডেন। এবার চলো যাওয়া যাক।
গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি, আর এখানে কিছু নিয়মাবলী লেখা, এখানে তোমরা একটু স্কিপ করে পড়ে নিও। আর এবার আমি এন্ট্রি নিতে চলেছি আর্ট গ্যালারি Maa এলো ফিরে, এটাই কিন্তু লেখা এবং আমাদের কলকাতা কর্পোরেশনের একটা স্ট্যাম্প বসানো, যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের, তো সেই জন্য এখন ঢুকবো। আর ঢোকার আগে তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাবো। তোমরা গাইজ এখানে দেখতে পাচ্ছ যে লেখাটা, এটা হচ্ছে পুরো একদম রবীন্দ্র সরোবরের মানে লেকের যে ম্যাপ পুরো কিন্তু এখানে পয়েন্টিং করা রয়েছে, কোথায় কি রয়েছে, কোন জোনে কোনটা কি রয়েছে, পুরোটাই কিন্তু এখানে রয়েছে। আর তোমরা একটু স্কিপ করে তাও দেখে নিও। দেখাতে চলেছি হিন্দুস্তান ক্লাবের দু হাজার একুশ সালে যে পুজোটা হয়েছিল, তো সেই পুজোটা আমি অবশ্য দেখতে যেতে পারিনি, কারণ আমি সেরকম একটা কলকাতায় মানে দেখতে মানে আসতাম না, তখন ছোট ছিলাম। তো তারপর দু হাজার বাইশ সাল থেকে আমার একটা বন্ধু, I mean Nikhilesh official বলে একটা বন্ধু ছিল, তার ইউটিউব চ্যানেলের নাম, আর তার নাম হচ্ছে নিখিলেশ পাসওয়ার্ড। সে আমার খুব ক্লোজ বন্ধু হতো। তো কিছু অফিসিয়াল কারণ মানে ঝগড়া ঝামেলা হয়েছিল, তো তাদের সাথে মানে আরও চার পাঁচজন বন্ধুবান্ধব ছিল। এখনও রাস্তায় দেখা হলে কথা বলি, কিন্তু তুমি তোমরা তোমরা অনেক ভিডিও তো দেখেছো ওকে, কিন্তু এখন তাদের সাথে কথা হয়নি। তো ও ওর সূত্রেই কিন্তু আমার ইউটিউব জার্নি করা, এবং এই ব্লগিং করা। তো চলো, আর ওকে কোনোদিন ভুলতে পারবো না এদের কয়েকজনকে, কিন্তু কিছু পার্সোনাল প্রবলেমের জন্য এখন আর কথাবার্তা হয় না। তো চলো অন্য লাইনে চলে যাচ্ছি। তো বেসিক্যালি এখন এটা তারপরে কিন্তু এইখানে উল্টো সাইডেই কিন্তু এই ঠাকুরটা রয়েছে। আর এই ঠাকুরটা কোথাকার এবং কত সালের হয়েছে এবং কার কোন শিল্পীর হাত দিয়ে হয়েছে, তো সেটা টোটালটাই তোমাদের বলবো। এটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস, এটা কিন্তু চেতলা অগ্র অগ্রণী ক্লাবের, তো দু হাজার সতেরো সালে হয়েছে। আর এটা শিল্পীর নাম হচ্ছে ভবতোষ সুতার। তো এই এই ঠাকুরটা পুরোটাই কিন্তু কাঠের কিন্তু গাইস, আর দেখতে খুব সুন্দর, দেখতে সুন্দর হয়েছে দেখেই কিন্তু এই দুর্গা মিউজিয়ামে রাখা হয়েছে, যেটা লেক গার্ডেনের যে গার্ডেনটা রয়েছে এবং লেকও রয়েছে, তার পাশেই কিন্তু এই মিউজিয়ামটা করা হয়েছে। তো এইদিকে হচ্ছে লেক গার্ডেন, আর লেকও রয়েছে সাথে। আর এইখানটায় কিন্তু করা রয়েছে যেগুলো
যেগুলো গাইজ দেখতে সুন্দর হয়, প্রতি বছরই সুন্দর সুন্দর তো বেস্ট বেস্ট ঠাকুর হয়। তো তারপরে এখানে এসে রাখা হয়। কিন্তু এবার ভিতরে গিয়ে দেখব যে ভিতরে তো আরো বেশি চমক রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক।
আর এইটা হচ্ছে অনেকটা আইফেল টাওয়ারের মতন গাইস, দেখতে অসম্ভব খুব সুন্দর দেখতে। এবং এগুলো অনেকটা দেবদেবতার কিন্তু ছোট ছোট মানে ইসে কারুকার্য করে এখানে কিন্তু বসানো হয়েছে এই ওয়ালগুলিতে। আর ওই পাশ দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, তোমরা হালকা স্লাইড দেখতে পাচ্ছ।
দৃশ্যটা দেখছো এত সুন্দর গোল মতন করা রয়েছে না, বেশ সুন্দর। এবং সবটাই কিন্তু লোহার স্ট্রাকচার করা, বেশ সুন্দর করে করা। তো চলো এইবারে হচ্ছে মূল যে ভিতরের আকর্ষণ সেটাই দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এটা হচ্ছে মেন গেট, সেটা দিয়ে এন্ট্রিটা নেব। আর উপরে দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে, প্লাস খুব সুন্দর সুন্দর অনেক অনেক দেবদেবতা, যেমন মা দুর্গা থেকে শুরু করে হর হর মহাদেব, আরও অনেক দেবতা রয়েছে, ঘোড়া রয়েছে, প্লাস ওই দুটো চাকা রয়েছে যেটা রথের চাকা বলে রয়েছে। এবং যে গার্ডেনটা এত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, খুব সুন্দরভাবে পরিষ্কার মেনটেন করা হয়, মেন ব্যাপার। আর একটু প্রবলেম হচ্ছে এই জাস্ট এগুলো একটু শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে, এগুলো জাস্ট মেনটেনেন্সের অসুবিধা, কিন্তু জাস্ট ওয়াও লেভেলের দেখতে খুব ভালো। আর সো গাইস, এই ঠাকুরটা কিন্তু সিমেন্টের না, প্লাস্টিক অফ প্যারিসের। কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা ভাঙা রয়েছে দেখে লোকে বুঝতে পারছে, কিন্তু ধরার কোনো বিষয় নেই যে এটা আদৌ সিমেন্টের না সে প্লাস্টিক অফ প্যারিসের। তো দেখতে সুন্দর দেখেই এখানে মিউজিয়ামে রাখা হয়েছে।
তো গাইস, ভিডিওটা যদি ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই, সেও জয় হিন্দ, জয় ভারত।